আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখেন এখানে একটা পাকা চাল কুমড়া রাখা হয়েছে। তো চাল কুমড়াটা ফার্স্টে এভাবে কেটে নিতে হবে। চাল কুমড়া দিয়ে মূলত আজকে কুমড়ো ডালের বড়ি দেওয়া হবে, তারই আয়োজন চলছে। তো ফার্স্টে তো পাকা একটা চাল কুমড়া লাগবে, তার জন্য চাল কুমড়াটা কেটে এখন উপরের ময়লাগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেওয়ার পরে চাল কুমড়ার যেই বীজ এইগুলো ফেলে দিতে হবে, কারণ এই বীজগুলো দিলে লাল হয়ে আসবে। দেখতে পারছেন এই কালারগুলো একটু অন্যরকম, তো এই জন্য এটা আলাদা বালতিতে রেখে দিচ্ছে। আর চাল কুমড়ার যে ভিতরের একদম সাদা অংশটা এইটাই মূলত বড়িতে দিবে আর কি, তাহলে বড়িটাও অনেক সাদা পরিষ্কার হবে। চাল কুমড়োগুলো দেখেন একদম সব ভালোভাবে কুড়ে নেওয়া হয়েছে, আর এটা ছোট চামচের সাহায্যে কুড়ে নিয়েছে। এখন ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো বিকেলে এই যে পাশে দাদির বাড়িতে আসলাম, এসে দেখি সব বাচ্চারা একসঙ্গে খেলাধুলা করছিল। এটা আমার চাচাতো ফুপুর হচ্ছে ছেলে মেয়ে, চাচাতো ভাই ছিল, তো সবাই খেলছিল। আর এদিকে আমার আম্মু পিঠা বানাইছে। এটা হচ্ছে আমাদের এদিকে ছই পিঠা বলে, আপনাদের ওইদিকে কি পিঠা বলে কেউ চিনেন কিনা বা খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টস করেন। তবে আমার মনে হয় চুষি পিঠা বলে এই পিঠাকে অনেকেই। এদিকে পায়েস রান্না হচ্ছিল। শীতের সময় কিন্তু পায়েস খাইতে অনেক বেশি ভালো লাগে। তো পায়েসটা রাইস কুকারে রান্না হচ্ছিল। রান্না প্রায় কমপ্লিটই হয়ে গিয়েছে, আর একটু ঘন হয়ে আসলে তারপরে কিন্তু চুলাটা এই রাইস কুকারের সুইচটা অফ করে দিব আর কি। তো দেখেন অনেক সুন্দর কালার আসছে, মিষ্টি একটা কালার। এটা হচ্ছে খেজুরের যে পাটালি সেটা দিয়েই রান্না হয়েছে। আর দুধের পরিমাণটাও অনেক বেশি ছিল। পায়েস রান্নায় কিন্তু দুধের পরিমাণ বেশি হলে খাইতে ভালো লাগে। আর আপনাদের ভাইয়া বলছিল স্যুপ খাবে, তো তার জন্য আমি এখানে স্যুপ রান্না করেছি। শীতের সময় সন্ধ্যার দিকে ঠান্ডায় কিন্তু গরম গরম স্যুপ খাইতে বেশ অনেকই ভালো লাগে। তো দুই বাটিতে আমাদের দুইজনের জন্য স্যুপ নিয়ে নিয়েছি, এখন স্যুপটা খেয়ে নিব আর কি। পায়েসটাও দেখেন আমি অন্য আরেকটি পাত্রে উঠিয়ে নিয়েছি। কতটা সুন্দর একটা মিষ্টি হালকা কালার এসেছে, আর খেতে অনেক মজা হয়েছিল, কারণ খেজুর গুড়ের পায়েস কিন্তু অনেক বেশি মজা হয় খেতে শীতের সময়। ঠান্ডা হবে তখন খাইতে অনেক ভালো লাগে। আর এদিকে রান্না হয়েছিল, এটা হচ্ছে লাউ আর নতুন আলু আর কুমড়ো ডালের বড়ি দিয়ে লাউ ঘন্ট হয়েছে। আর এদিকে করেছে হচ্ছে, এটা হচ্ছে ছোলা শাক ভাজি। ছোলা শাক ভাজিটা আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করেন। তো আজকে এই দুইটা রান্নাই হচ্ছে, আর মাংস রান্না ছিল, যার জন্য বেশি রান্না করি নাই। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।